সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমাদের চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবারের একটি মাইলস্টোন অতিক্রম করেছে আমাদের পরবর্তী লক্ষ্য দশ হাজার সাবস্ক্রাইবারের মাইলস্টোন আর আমরা জানি আপনাদের ভালোবাসায় আমরা সেই মাইলস্টোনও খুব শীঘ্রই অতিক্রম করতে পারব অবশ্যই আমাদের সাথে থাকুন আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের একান্ত কাম্যান ঘরের মধ্যে দাঁড়া খেন চাষ নে নমস্কার বন্ধুরা আজ আপনাদের জন্য নিয়ে এলাম গ্রাম বাংলার ভূতের হাড় হিম করা একটি দুর্দান্ত গল্প ভৌতিক পালঙ্ক কলমে কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পের সূত্রধর ও অন্যান্য সমস্ত চরিত্রে আমি সতীশ তাহলে শুরু করছি আজকের গল্প ভৌতিক পালঙ্ক গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না আপনাদের এই রেসপন্স আমাদেরকে আরও ভালো ভালো গল্প আনতে উৎসাহ দেবে সকলকে অগ্রিম ধন্যবাদ অনেক দিন পর সতীশের সঙ্গে দেখা বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিং স্ট্রিটের বাঁধিকের ফুটপাথ দিয়ে উত্তর মুখে চলেছিল সমস্ত আপিসের সবেমাত্র ছুটি হয়েছে শীতকাল আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল ক্লান্ত দেহে ছেঁকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে বলে উঠলাম আরে যে সতীশ সব বিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল আরে বাইগন আমি তোমাকেই খুঁজছিলাম বললাম তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তুমি চলে গেছিলে আর একটু হলে ভাগ্যিস ডাকলাম সরি আমি এখন বিশেষ ব্যস্ত হ্যাঁ তা তো বুঝতেই পারছি তা কোথায় চলেছ শুনে তোমাকেও আমার সঙ্গে যেতে হবে বেশি দূর নয় যাবার পথে সব বলবো আশ্চর্য না বলে শুনবো না জোর করে নিয়ে যাব ছেলেবেলা থেকেই সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থ সিদ্ধি করতে ভোলে না অগত্যা তার সঙ্গে যেতে হলো তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীন দেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে জগতে ইহা অদ্বিতীয় সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে দুইয়ের তিন স্ট্রিট সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল অড় সে তো বুঝলাম তার রহস্যজনক শব্দটার মানে কি ওইটাই তো আমাকে ভাবিয়ে তুলেছে কোনো হদিস করে উঠতে পারছি না সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠল পেয়েছি এই গলি সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল চীনাপল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম খাটে কাজ নেই ভাই সতীশ চল ফিরে যায় আমার বাঙালি খাট বেঁচে সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল ভিটু কোথাকার এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ওদিকের ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায় নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়লো মাথার উপর দিকে কয়েকটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে শ্রী সুরে অভিযোগ করতে লাগল পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড তার উপরকার নরকঙ্কালের ছবিটি কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছলাম অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি ইট করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে হয়তো নবাব আলিবর্দিখার আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক এখানে কোথা থেকে এলো যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছনে ফেলে আসলাম সেখানে তো কারুর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি ভৌতিক কাণ্ড নাকি সকলের মুখেই কৌতূহলের ছাপ বর্তমান নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলি লোক কিন্তু কারোর মুখে একটি কথা নেই ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায় ঘন্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের করে নিয়ে গেল তার তার মাথার একটি চুলও কাঁচা ছিল না পথ প্রদর্শন সামনের ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে গোলক ধাঁধা হ্যাঁ খাট বটে অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি খাট আমি অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য এক পাশে ভগবান বুদ্ধের ধ্যান ও গম্ভীর প্রশান্ত মূর্তি আয়তনে খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামে শুতে পারে আবার আশ্চর্য সেই খাট বাড়িয়ে জনের জায়গা করা যায় দেখে চমকে দশ গেলাম সকলের সঙ্গে দর কষাকষি হতে ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল কেনবার জন্যে সকলের কিসে সে ব্যাকুলতা দাম হু করে বাড়তে লাগলো শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বাজলো যে দেখলো সেই বললো দারুণ খাট তো চমৎকার হ্যাঁ সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম সতীশ বলল আবার বলে চলে এলাম আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির উস্কো খুস্কো চুল মুখ শুকনো চোখ দুটি জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রি ঘুমোতে পারিনি আমি সব বিস্ময়ে প্রশ্ন করলাম আরে ব্যাপার কি বিপদ বিষম বিপদ সতীশের গলা দিয়ে সরবার বার হচ্ছিল না কিসের বিপদ সেই খাট সেই খাট একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট পূর্বরাত্রের ঘটনা সে সব বিস্তারে বর্ণনা করে গেল সারা রাত্রি সে ঘুমোতে পারেনি ওই খাটের উপর সে শুয়েছিল হঠাৎ মধ্যরাত্রে তার মনে হল কে যেন খাটটা নাড়ছে উঠে সুইচ টিপে আলো জেলে দেখল না খাট ঠিকই আছে আবার শুয়ে পড়ল আর খানিক পরেই ঘুম ভেঙে গেল কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গম গম করছে দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ হচ্ছে ঠোকা করে উঠে ও আলো জ্বাললো না সবকিছু নিঃশব্দ নিথর কোথাও এতটুকু শব্দ নেই সে আবার শুয়ে পড়ল এবার আর সে আলো নেবালো না ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের পিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো কে যেন খাটের পাশে বসে এ নিয়ে বিনিয়ে কেঁদে মরছিল আমি বললাম বলেছিলাম তো তোমায় প্রথমে ও খাট গিয়ে কাজ নেই যেমন তোমার রোগ এবার বোঝো সতীশ বলল দেখো খোকেন তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না ওই হতভাগা খাটখানার উপর এমন মায়া লেগে গেছে যে কি বলবো আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই তবে মরো ওই খাট নিয়ে আমি আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দিব দেখি ওর গলদ কোথায় আর আমার আফিস ভাগ্য বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধেবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথপানে চেয়েছিল সে সোল্লাসে চিৎকার করে উঠল সুস্বাগতম এসো এসো ভাই এসো তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো না দিনের বেলা তো গন্ডগোল হবার কোনো কথা নয় সতীশের মা বললেন দেখো দেখি বাবা কেন এত বলছি যা বিক্রি করে দে তা আমার কথা যদি ও শুনেছে সতীশ বলল ওই চোকি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করব খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে দিনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো আগে সতীশ ঘুমবে আর আমি জাগবো তারপর সতীশ জাগবে আর আমি বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষরও এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে এতটুকু শব্দে থেকে চমকে উঠছিলাম ওই বুঝি অপদেবতা আমার গলাটি দিলে টিবে কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বেজে গেল হঠাৎ মনে হল খে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল আমার সারা শরীরে ডোল দিয়ে উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল হঠাৎ সশব্দে খোলা জানালাটা বন্ধ হয়ে গেল মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি সব ভয়ে ডেকে উঠলাম সতীশ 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 ধরমর করে উঠে বসল ব্যাপার ব্যাপার কি কেন ব্যাপার কি ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরলো না সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল হগেন হগেন আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম যা ভয় পেয়েছিলাম হ্যাঁ তা তো বুঝতেই পারছি যাক আর তোমায় জাগতে হবে না তুমি ঘুম আমি জেগে বসে আছি না আমারও আর ঘুমিয়ে কাজ নেই আর তাছাড়া ঘুমো আমার আর হবে না আদৌ ভিতু কথাকার তারপর ভিতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম কেউই একটিও কথা কইলাম না আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টি তাকিয়ে রইলাম অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল বোধ হলো তারা যেন আমাদের বিপদে করে হাসছে আমরা করে বসে আছি এমন সময়ে হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিবে গেল আমরা সমস্যার বলে উঠলাম কে বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি হাসি যেন হার শেষ হতে চায় না সে কি বিকট শব্দ বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে খুন আমি শিউরে উঠলাম সতীশ চট করে টর্চটা দরজার উপর ফেলল তাতে হিতে বিপরীত হলো বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আর তো কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগল তার পর সেই খাটের উপর গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভিজে গেল সেই অবদ্ধ ভাষার সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন অজ্ঞাত বেদনার সঞ্চার করল যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগল মনে হলো কি যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা ছিল একটু বেশি তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল কে কেউ কিছুই দেখা গেল না কেউ সাড়া দিল না সহসা সেই খাটখানা ঘরময় দাপা দাপি শুরু করে দিল মনে হলো অগণিত নটকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হল আমার বুকের ভেতরটা টন করতে লাগলো কিসের যেন বেদনায় বোধ হল হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি একটি ছোট ঘরে তখন সেই গভীর রাতে টিমটিম করে একটি দ্বীপ জ্বলছিল ঘরের মেঝের উপর একটি লোক মমর্ষু অবস্থায় পড়ে রয়েছে একটা ছেঁড়া মাদুরের উপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে তার পাশে বসেছিল তার তার স্ত্রী হবে বলেই বোধ হলো চেহারা কিন্তু স্বামীর চার গুণ একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুল ছিল তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রীলোকটি বিকট হা করে হাই তুলল তারপর দুটো সশব্দ শব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে বোধ হলো সে চায় খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল আমি সেউরে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে কাঁদতে বিনিয়ে বিনিয়ে লাগল। যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোয় চারদিক ভরে গেছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন বাবা আমি বললাম আমি নিচের ঘরে কোথায় এখনো জ্ঞান হয়নি তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে গোঁ গো করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন পাকা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গেছিল ভয়ের কোনো কারণ নেই একটা সাডেন শখ আর কি জ্ঞান হলে একটু ব্রোমাইট দিলেই সব ঠিক হয়ে যাবে সতীশের জ্ঞান হতে সেও সেই আমারই মতো অবিকল উদ্ভটস্বরে কথা বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে আগে ওই সর্বনেশে খাট বিদায় কর বাবা খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেঁয়ে গেল খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায় এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল যাক মাঝ থেকে কিছু লাভ হলো বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখনও মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করি সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি সে কি আজ তৃপ্ত হয়েছে না এখনও সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর ওপর শুতে দেবে না বলে